দ্বিতীয়বারের জন্য বিজেপির তরফ থেকে ঘোষণা করা হলো বিষ্ণুপুরের প্রার্থী হিসাবে।
একজন কর্মী হিসাবে খুব গর্বিত এবং একজন প্রার্থী হতে পেরেছি, ভারতীয় জনতা পার্টির বিশ্বের সর্ববৃহৎ ভারতীয় জনতা পার্টির প্রার্থী হতে পেরেছি, এটা আমার কাছে অত্যন্ত গর্বের। এবং আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, আমাদের জগৎ প্রকাশ নাড্ডাজিকে এবং অমিত শাহজিকে, যারা আমার প্রতি ভরসা রাখলেন, যে মানুষের কাজ করার জন্য যাকে আমার প্রতি ভরসা রাখলেন, তাই ওনাদেরকে প্রণাম এবং ভারতীয় জনতা পার্টির আমার অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা পার্টির একজন কর্মী, সেখানে আমাদের এই জায়গাটা আবার দিলেন মানুষের সেবা করতে। অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত পার্টির নেতৃত্বকে এবং আমার সুকান্ত মজুমদার এবং শুভেন্দুদাকে।
কতটা বিশ্বাস আছে আত্মবিশ্বাস?
100%, কারণ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট হয়, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি দেখে এবং প্রতীক দেখে ভোট হয়। 100% বিষ্ণুপুরে আমরা 2 লক্ষের অধিক জিতবো, এটা নিশ্চিত হয় বলতে পারি।
2019-এ আপনি নিজের লোকসভা কেন্দ্রে প্রচারে বেরোতে পারেন,
আপনাকে একটা কথা বলি, এই জোনে বাঁকুড়া, পুরুলিয়া, Bishnupur, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল সবগুলো জিতেছিল একটাই কারণ, একটাই ব্যক্তি, সেটা হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী। মোদীজিকে দেখে ভোট হয়েছিল এবং সেটা ভাবে জিতেছিলাম।
এবারও কি মোদি ম্যাজিক কাজ?
নিশ্চিত হবে মোদী ম্যাজিক কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল কাজ করবে।
বিভিন্ন সময় আপনাকে নিয়ে বিতর্ক তৈরি হয়,
বিতর্ক রাজনীতিতে হয়, বিতর্ক রাজনীতির একটা অংশ, বিতর্ক থাকবে না রাজনীতি হয় না, বিতর্ক থাকতেই পারে।
আজকেও পোস্টার পড়েছে।
এইসব ধরে ভাবে লাভ নেই, কে ধরুন কে রাস্তায় ফেললো, কে কোথায় কিছু বললো, এসব ভাবলে লাভ নেই। 8 লক্ষ মানুষের ভোট দেয় একটা লোকসভাতে, 5জন ছেলে কি করলো এসব নিয়ে ভাববার আমার সময় নেই।
প্রচারে কবে থেকে নামবেন?
প্রচার আজ থেকে নেমে গেছি, কারণ আমি মনে করি আমরা প্রতিদিন মানুষের সঙ্গে থাকি, প্রতিদিন প্রচার করি। প্রার্থী ঘোষণা করে আমাকে বড় দায়িত্ব দিলেন এবং আমার প্রতি ভরসা রাখলেন ভারতীয় জনতা পার্টি।
মানুষকে কি বলবেন? কোন
মানুষকে একটা বলবো, পশ্চিমবাংলার প্রত্যেকটা সিটে আপনারা জেতান এবং Bishnupur লোকসভায় মশাগ্রাম টয়নিং কাজ, Bishnupur তারকেশ্বর, বাবা ষাঁড়েশ্বর মন্দির, এএসআই সমস্ত মন্দির, NH 64 লেনের সার্ভে চলছে, নতুন রোড NH 116A কোতুলপুরের উপরে, গলসির উপর দিয়ে, ইন্দাসের উপর দিয়ে যাবে এবং প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করছি। এমপি ল্যাডের কাজ প্রত্যেকটা হয়েছে, 10 কোটি টাকা যেটা আটকে ছিল সেটা হয়তো 2-3 দিনের মধ্যে ওয়ার্ক অর্ডার বা টেন্ডার তারা পাবে।
প্রচার ইস্যু কি থাকবে?
প্রচারে একটা ইস্যু, মা বোনদের সম্মান রক্ষা করার জন্য এইবারে ভোট হোক। মা বোনদের সম্মান যেভাবে সন্দেশখালীতে যে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, বাংলার মা বোনদের উপর যে অত্যাচার হয়, পশ্চিমবাংলায় যে দুর্নীতি হচ্ছে, পশ্চিমবাংলায় যেভাবে কর্মচারীরা ডিএ পাচ্ছে না, পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না, এইসব ইস্যু নিয়ে আমাদের ভোট হবে এবং অবশ্যই উন্নয়নের পক্ষে ভোট হবে। নরেন্দ্র মোদীর মোদীকে গ্যারান্টি, এই ভোট হোক, মোদীকে গ্যারান্টি।